অবশেষে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে চারশো সাত রানের লিড দিয়ে দিল। এখনও তাদের সাত উইকেট বাকি আছে। স্টাম্পিং দিনের শেষ বেলায় চারশো সাত রানের চারশো পাঁচ রানের একটা লিড হয়ে গেল তাদের। আরও তিন উইকেট এখনও বাকি আছে। অল উইকেট আর আজকে করতে পারে না ইন্ডিয়া। ইন্ডিয়া আজকে ব্যর্থ হলো আর বিশাল একটা রান হয়ে গেল অস্ট্রেলিয়ার। মানে ট্রাভিস হেড আর স্মিথ মিলে দুজনের পার্টনারশিপে, দুশো রানের পার্টনারশিপে এই রানগুলো আসলো তাদের। অসাধারণ লেভেলের ব্যাটিং। ট্রাভিস হেডের সেঞ্চুরি একশো পঞ্চাশ রান, তারপর যাই স্মিথের সেঞ্চুরি, জোড়া জোড়া সেঞ্চুরি করলো দুজনে। এরপরে এখন আবার অ্যালেক্স ক্যারি উঠে সেও আপনার পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলে ফেললো সাতচল্লিশ বলে। তো অ্যালেক্স ক্যারির পাঁচ রান হলে তারও হাফ সেঞ্চুরি হয়ে যাবে। তো মানে পার্টনারশিপটা ভাঙার পরে ইন্ডিয়ার বোলাররা মানে আজকে ব্যর্থ হলো, কারণ একটা বোলারের বোলিংয়ে কোনো কাজ হলো না, একটা বোলারের কাজ হয় নাই, মানে ট্রাভিস হেডকে কোনোভাবে আউট করতে পারতেছে না। অবশেষে এরপরে অনেক কষ্টে আউট করছে জাসপ্রীত বুমরা। তো মিচেল মার্শ পাঁচ রান নিয়ে আউট হয়ে গেছে, সে রান করতে পারেনি। তো এরপরে অ্যালেক্স ক্যারি উঠে এরপর আবার বানাচ্ছে। অ্যালেক্স ক্যারি আর প্যাট কামিন্স দুজনে মিলে পার্টনারশিপ করে ফেললো আবারও। তো মানে সাতশো পাঁচ রান হয়ে গেল। বাইরে ভাই কি রান নিল চিন্তা করেন। আর তিন উইকেটে গত সেকেন্ড দিন তো আজকে খেলা শেষ, এরপরে তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমে তার তিন উইকেটটা আছে, তিন উইকেটে মানে মনে পাঁচশো রান নিয়ে নিবে মনে হচ্ছে, এরকম অবস্থা। মানে ইন্ডিয়ার অবস্থা পুরো শেষ। এই রানগুলো চেস করে কি জিততে পারবে? জয়সওয়াল সে প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করছে, এরপর সেকেন্ড টেস্ট ম্যাচে ব্যর্থ হয়েছে, রান করতে পারে নাই, একদম গোল্ডেন ডাক মেরে আউট হয়েছে, স্টার্ক মিচেল স্টার্ক আউট করে দিয়েছে। তো এরপরে রোহিত শর্মা, বিরাট কোহলি এরাও ফর্মে নাই। তো বিরাট কোহলি তাও একটা সেঞ্চুরি মারছিল, তো সেকেন্ড টেস্টে মারছিল সেঞ্চুরি একটা। তো কথা হচ্ছে মানে এই দুজনে বুড়ো হয়ে গেছে, অনেকে বলতেছে মানে তারা ফর্ম হারায় ফেলছে, তারা খেলাই পারতেছে না। বিরাট কোহলি রোহিত শর্মা আর চলে না টেস্ট ম্যাচে আগের মতো। তো ইন্ডিয়ার এই জন্য অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। এই এক জয়সওয়াল রান করতে পারে আর কেউ পারে না, গেল রাহুল সেও পারে না, ঋষভ পান কোনোরকম খেলে মানে হাফ সেঞ্চুরির কাছাকাছি গিয়ে এরপর আউট হয়ে যায়, মানে দলের পার্টনারশিপটা মানে ধরে রাখতে কেউ পারে না। তা তো সেখানে সেখানে চারশো পাঁচ রান এগুলো কি চেস করে জিততে পারবে না ইন্ডিয়া? ইন্ডিয়া শেষ, মানে ফাইনাল ম্যাচ আর খেলা লাগবে না ইন্ডিয়ার। ডাব্লিউটিসির ফাইনাল ম্যাচ তো খেলতে পারবেই না, এই ট্রফিটা জিততে পারবে না কিনা সেটাও সন্দেহ আছে। অস্ট্রেলিয়া যেভাবে দুর্দান্ত লেভেলের কামব্যাক করলো, প্রথম ম্যাচ হারার পরে অনেকে বললো যে অস্ট্রেলিয়ার মাটি দিকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিচ্ছে ইন্ডিয়ায়, বাইরে কি ইন্ডিয়া তো শক্তিশালী টিম। তো এখন এই শক্তিশালী টিমের বোলিংয়ে এখন আর কাজ হচ্ছে না, শক্তিশালী টিমের বোলারদের দোলাই করতেছে ট্রাভিস হেড। এই ট্রাভিস হেডের মনে হয় সেঞ্চুরি না করলে ঘুম হয় না, ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে নিল, গত ম্যাচে সেঞ্চুরি, এরপর আজকে আবারও সেঞ্চুরি। কি খেলা খেলতেছে যে ট্রাভিস হেড, ট্রাভিস হেড মানে তুফান উড়াই দিছে, টু তুফান। একটা বলে বোলারদের বোলিং কোনো কাজ হলো না। তো কথা হচ্ছে জাসপ্রীত বুমরাহ টোটাল পাঁচ উইকেট পেয়ে গেছে, সিরাজ নিচে মাত্র এক উইকেট, আর নীতিশ কুমার রেড্ডি এক উইকেট, পাঁচ উইকেট নিচে জাসপ্রীত বুমরাহ। জাসপ্রীত বুমরাহ তারপরেও অনেক কষ্টে মষ্টে বোলিং করে সেই নিতেছে উইকেট, আর কেউ উইকেট পাচ্ছে না। তো আকাশদীপকে নিয়ে কোনো লাভ হচ্ছে না, আকাশদীপের বলে কাজ হচ্ছে না। তো কথা হচ্ছে ইন্ডিয়া এই রানগুলো জিতে আর সম্ভাবনা নাই, চেস করে জিততে পারবো না। এর আগে ইন্ডিয়া মনে একশো পঞ্চাশ রানে প্যাকেট হয়ে যাবে, অল আউট হয়ে যাবে। ইন্ডিয়ার অবস্থা শেষ। এ ট্রাভিস হেড ইন্ডিয়ার ফাদার, ইন্ডিয়ার ফাদার হচ্ছে ট্রাভিস হেড, ট্রাভিস হেডের কারণে হেরে গেল। ইন্ডিয়া যদি জিততে হয় তাহলে ট্রাভিস হেডকে কোনোভাবে দল থেকে বাদ বাদ করতে হবে, না হলে জিততে পারবে না।